গাইস, তো কালকে যতটুকু ভিডিও তুলেছি তা তোমরা সবাই দেখতে থাকো। আর ভিডিও তুলতে পারিনি কেননা আমারও শরীরটা খারাপ, গরমে বুঝতেই পারছো শরীরটা খুব খারাপ লাগছিলো বলে আমি আর ভিডিও তুলতে পারিনি। তো যাই হোক, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্টস করো, শেয়ার করো ভিডিওটাকে, এইটুকুই চাই। তো তোমরা ভিডিওর সাথে থাকবে সবসময়। আর কি বলবো তোমাদের, শরীরটা এত হঠাৎ করে খারাপ হয়ে গেছে না, গরমের মধ্যে ভালো লাগছে না কিছু। তা কালকে যা যা ভিডিও করেছি তা তোমরা একটু দেখো। হ্যাঁ গাইজ, গুড মর্নিং, মিষ্টি সাহা ব্লকে। তো আজকে একটা ব্লগ নিয়ে আসছি। তো আজকে এখন বাজে সকাল 7টা। তো আমি এখন মেয়েকে স্কুলে নিয়ে যাব। আজকে ওর নাম ডেকে ছুটি দিয়ে দেবে। তো আজকে ওর গরমের ছুটি পড়ে যাবে। আজকে হচ্ছে 22 তারিখ, এই 22 তারিখ তো, তো ছুটি দিয়ে দেবে। আর এদিকে আয়, এদিকে আয়। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখনো গেম খেলছে, কি যে গেম খেলে। আর আমার বলো না, এখান থেকে পুরো ঘামাচি পুরো হয়ে গেছে, আমার মেয়েরও হয়েছে। তো চলো সবাই এখন যাচ্ছে সব, দেখি টোটো করে গেছে পুচু। চলো 10টা 10 বেজে গেছে, আমি কানেরটা পরে নিই, পরে নিয়ে বেরাই আর ওড়নাটা দিই। তা তোমরা ভিডিওর সাথে দেখো। বেরিয়ে গেছি, চলো। এই চেন আটকা, পেন্সিল বক্স নিয়েছিস? পেন্সিল বক্স লাগলে লাগবে না তো?
না না,
ঠিক আছে। টোটোতে উঠে গেছি। ও ফোরে।
ফোরে।
তো চলো, টোটোতে উঠে গেছি, এবার যাচ্ছি স্কুলে। স্কুল থেকে ফিরে আসবো, তখন তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা ভিডিওর সাথে থেকো। তো আমি বাড়ি চলে এসেছি মেয়েকে দিয়ে। মেয়ের নাম ডাকাও হয়ে গেছে, ছুটিও হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওর সাথে থেকো তোমরা। এখন আমি এখন চাটা খেয়ে জামা কাপড় কাচবো। এই যে চলে এসেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো আজকে একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু গরমটা যাচ্ছে না। গরম তো আছেই, গরমের টাইমে গরম থাকবে না, এই কখনো হয়? তো যাই হোক, চাটা আগে খেয়ে নি, চা খাইনি। খেয়ে দিয়ে আমি অনেকগুলো কাঁচা রোজের জামা কাপড় অনেকগুলো কাচতে পড়ে রয়েছে, ওগুলো কাচতেই হবে, না কাচলে নয়। তো তোমরা ভিডিওর সাথে থেকো। তো আজকে হচ্ছে নেক্সট দিন। তো এখন হচ্ছে ভাত, এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। চোখটা মধ্যে কি পড়লো হট করে।
তো যাই হোক, এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, অলমোস্ট আর একটু বাকি আছে। চলো আগে জলটা দিয়ে নিই। তো আমি জলটা ঢেলে নিলাম, বালতিতে ঢাললাম জল, আর ভাতেও আমি জল দিয়ে দিলাম। তো এখন ভাতটা একটু ফুটতে থাকুক। তো চলো, মা আর মেয়ে আমার উঠে গেছে। আর সকালবেলা উঠেই আজকে জামা কাপড় কাচা কমপ্লিট হয়েছে। এই যে আমার মেয়ে এখনো শুয়ে রয়েছে, এই দেখো ওগুলো। ওই উঠু আপুকু বদমাইশি করছে, শুয়ে রয়েছে। আর বাইরে এত রোদ, এত রোদের তাপ বলার মতো না, মানে প্রচণ্ড রোদের তাপ। আর এই যে জামা কাপড় সব মেলে টেলে দিয়েছি, প্রচুর গরম পড়েছে আবার। আবার কি মানে এখন তো গরম পড়ছেই, জ্বালা পোড়া দিচ্ছে না গা হাত পা। তো আমার তো ঘামাচি বেরিয়ে গেছিলো এখান দিয়ে, এখান দিয়ে গলা দিয়ে, প্রত্যেক বছরের মতো। আমার তো এখান দিয়ে যা হয় এখান দিয়ে ঘামাচিটা বেরোয়, মানে এখানটা আমার বেশি গরম ঘাড়ে। তো চলো ভিডিওর সাথে থেকো তোমরা। চা খাচ্ছি, আর এই যে বিস্কুটের কৌটো আমাদের, এই যে চা খাচ্ছে আমার মা, আমার মেয়ে ওইদিকে ব্রাশ করছে, চলে গেল। তো চলো চাটা খেয়ে টেয়ে নিই। আর ডিম টোস্ট করে নিয়ে এসছে, তাই খাচ্ছি। এদিকে মা খাচ্ছে বসে, আর এদিকে আমার মেয়ে ভাত খাচ্ছে বসে। তো এখন বাজে এই দেখো 10টা। তখন এখন আমরা টিফিন করছি, মা খাচ্ছে ডিম টোস্ট, আমিও খাচ্ছি ডিম টোস্ট আর রুটি, আর এই যে মেয়ে খাচ্ছে ভাত, আর আমরা এখানে বসে রয়েছি। খেয়ে টেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তোমরা সবাই ভিডিওর সাথে দেখো। তো টিচার চলে এসে পড়াচ্ছে এখন, করছে,
বল কি হবে?
আর মা বসে আছে।
হ্যাঁ।